না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে ছিঁড়বে না তো আমাদের প্রীতির বন্ধ। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে ছিঁড়বে না তো আমাদের প্রীতির বন্ধ। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে।
না না, তুমি করতে না।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায় আমার ওই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। না যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধ। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে ছিড়বে না তো আমাদের পৃথিবীর বন্ধ। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু, ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, আমার ওই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। না যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে চিরবে না তো আমাদের প্রীতির বন্ধ। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে চিরবে না তো আমাদের পৃথিবীর বন্ধ। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু, ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, আমার ওই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। না যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভরতে চিরবে না তো আমাদের প্রীতির বন্ধ। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভরতে চিরবে না তো আমাদের পৃথিবীর বন্ধ। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু, ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, আমার ওই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। না যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে চিরবে না তো আমাদের প্রীতির বন্ধ। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের ভোরতে চিরবে না তো আমাদের পৃথিবীর বন্ধ। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু, ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায়, তাই কান্না রবে রহের ঢেউ বয়ে যায় আমার ওই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। না যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার কত ঢেউ চলে যায় আসে তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে।